আপনাদের যে ঢাকা যে একটা প্রতিষ্ঠান আছে ইসলামিক সেন্টার, ওটার আমাদের যে ইসলামিক স্কুল, এটা কি একই?
কার্যক্রম? আচ্ছা, না, এটা একরকম না। এটা ইসলামিক সেন্টারের মানে মোটিভটা ডিফারেন্ট, এটার উদ্দেশ্যটাও ডিফারেন্ট। ইসলামিক সেন্টার বলতে আমরা বোঝাচ্ছি যে একটা একটা জেলায় একটা দ্বীনের মার্কাজ, যেটা বেসিক্যালি জেনারেলদের জন্য আর কি, হ্যাঁ, ওলামায়ে কেরামদের জন্য না বা তুল্লাবদের জন্য নয়, কারণ তাদের জন্য মাদ্রাসা অ্যাভেলেবল আছে। এটা হলো জেনারেল ব্যাকগ্রাউন্ডে যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আওয়াম যারা আমরা বলি, আর জেনারেল ব্যাকগ্রাউন্ডের বিভিন্ন ডক্টর, ইঞ্জিনিয়ার বা প্রশাসনের ব্যক্তিবর্গ, যারা আসলে দ্বীন শেখার জন্য কোনো মাদ্রাসায় যেতে পারেন না, সময় হয় না বা সেই বয়সটা নাই, তাদের জন্যই আমরা ফিকির করছিলাম যে বিভিন্ন জেলায় যদি ইসলামিক সেন্টার করা যায়, যেখানে তারা স্বল্প সময়ে কিছু কোর্সের মধ্য দিয়ে দ্বীন শিখবে। যেমন ধরুন যে 6 মাস বা 1 বছর মেয়াদে একটা কোরআন শিক্ষা কোর্স, এটা অন্তত পক্ষে তাকে কোরআন বিশুদ্ধ করে শেখার ব্যাপারে সাহায্য করবে। এরকম যদি সে চায়, সেখানে আমাদের আকিদার কোর্স আছে এবং সিরাতের কোর্স আছে, পাশাপাশি আস্তে আস্তে ফরজে আইনের কোর্সও আসবে ইনশাআল্লাহ, ফাংশন হয়ে গেছে। তো এই ইসলামিক সেন্টারগুলোর কাজ হচ্ছে এভাবে বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আওয়াম এবং জেনারেল শিক্ষিত মানুষদেরকে দ্বীন শেখানো। যদিও আমি এটা বলে দিচ্ছি, এটা কখনোই মানে প্রয়োজনের তুলনায় যথেষ্ট না, কারণ একটা তো হলো আলেম হয়ে যাওয়া, একটা হলো তালেবে ইলম হয়ে থাকা, আর একটা হলো অন্ততপক্ষে আপনি ফরজ আইনের জ্ঞান অর্জন করে দ্বীনের বেসিক ফান্ডামেন্টাল নলেজ হাসিল করে আমল করবেন, যাতে আপনি বিভ্রান্ত না হন। আমরা ওই লেভেলটা নিয়েই ফিকির করছি বেসিক্যালি, যে এই যে 60-70% জেনারেল শিক্ষিত মানুষ, তাদের পর্যন্ত দ্বীনটা পৌঁছাবে কীভাবে? এবং অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে, বস্তুবাদী লাইফস্টাইলের কারণে তারা আসতেও পারেন না, আবার মাদ্রাসায় যেতে পারেন না, আবার অনলাইনেও দেখা যায় যতটুকু শিখছেন ওইটা ইমপ্লিমেন্ট খুব একটা ভালো আসে না, রেজাল্ট আউটপুট আসে না। তো সেক্ষেত্রে ইসলামিক সেন্টারগুলো হলে তারা এখানে এসে সরজমিনে ওস্তাদদের সহবতে পড়াশোনা করতে পারবে। আবার এমনও কোর্স আছে আমাদের ওখানে, ইনশাআল্লাহ সামনে আরও চালু হবে, 7 দিন থেকে কোর্স করতে হবে, 3 দিন থেকে কোর্স করতে হবে, বা এমন 40 দিন থেকে কোর্স করতে হবে। তাহলে এটা আরও ভালো হলো, ওস্তাদের কাছাকাছি আবাসিকভাবে ওস্তাদের কাছাকাছি থাকলো, এখানে 40 দিন থেকে কোরআন শিখলো বা 40 দিন থেকে সিরাত শিখলো, এরকম ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। এটা গেল কোর্স ওয়াইজ। এছাড়াও ওখানে ফার্স্ট হাফে মাদ্রাসার যে নুরানি নাজরা হিফসের ডিপার্টমেন্ট চালু হচ্ছে ইনশাআল্লাহ। আর এছাড়াও প্রত্যেক সপ্তাহে তালিম হচ্ছে মাশাআল্লাহ, তালিমি বৈঠক হচ্ছে, এবং মাসে অন্তত একটা দুটা করে ইসলামিক সেমিনার হচ্ছে, এবং এটা দিনই ভাই বোন নারী পুরুষ সবার জন্য কিন্তু উন্মুক্ত। এবং এখানে ফ্যাকাল্টিও আলাদা, পুরুষদের জন্য পুরুষ টিচার, ফিমেলদের জন্য ফিমেল টিচার, বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা। তো এটা হলো একটা ইসলামিক সেন্টারের কার্যক্রম আর কি। এটা আমরা শুরু করেছি ঢাকায় মিরপুরে, ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের বড় বড় বিভাগীয় শহরগুলোতে ছড়িয়ে দেওয়ার ফিকির আছে। আল্লাহ পাক যেন সহজ করেন, এটাই আমাদের প্রত্যাশা আর কি।
আচ্ছা। আচ্ছা।